সময়টা চলছে বর্ষাকাল, আর বর্ষাকাল মানে কিন্তু নানা রকমের কচু পাওয়া যায়, আর কচুর কিন্তু নানা রকমের রেসিপিও হয়। আর আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য একটা কচুর রেসিপি নিয়ে। আজকে আমি গাঠি কচুর ডালনা রান্না করেছি। কিভাবে রান্না করেছি সেটা তোমাদের সাথে ভিডিওর মধ্যে শেয়ার করব বন্ধুরা। Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এলাম আজকে নতুন এক ধরনের রেসিপি ভিডিও নিয়ে। আর তোমাদের শুরুতে বলেই দিয়েছি কি রান্না করব। আজকের রেসিপি হচ্ছে গাঠি কচুর ডালনা। কলাইয়ের ডাল আর দু কোয়া রসুন দিয়ে গাঠি কচুর ডালনা রান্না করেছি। কিভাবে রান্না করেছি সবটা জানতে হলে পুরো ভিডিওটা কন্টিনিউ করো, অবশ্যই ভালো লাগবে।
গাঠি কচুর ডালনা তৈরি করতে গেলে সবথেকে প্রথম ও প্রধান উপকরণ হচ্ছে গাঠি কচু। এখানে আমি 500 গ্রাম গাঠি কচু নিয়েছি আর তার সাথে 2 পিস আলু নিয়েছি। আর আমি গাঠি কচুর সিলকাগুলো দেখো ছাড়িয়ে কিন্তু এইভাবে ফালি করে কেটে নিয়েছি, আর এইভাবে কিন্তু আমি সেদ্ধ করব। তোমরা চাইলে গোটা সহ মানে খোসা সহ আর কি গাঠি কচু কিন্তু সেদ্ধ করে নিতে পারো। আর আমি কিন্তু খোসাটা ছাড়িয়ে নিয়েছি, কেননা আমার এইভাবে সুবিধা হবে মনে হয়, আর কচুটাও কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে এটাই মনে হয় বলে। তো যার যেটা সুবিধা সে সেটা করবে, উপায় অনেক রকম রয়েছে। এরপরে দেখো কড়াই আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর তারপরে দিয়ে দিচ্ছি কিন্তু কেটে রাখা গাঠি কচু। আর এই গাঠি কচুতে আমি হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আর লবণটা দিলে কিন্তু কচুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর হ্যাঁ, অনেকেরই কিন্তু কচু জিনিসে চুলকানি থাকে, গলায় চুলকায়, জিভ চুলকায়, এরকম হয়ে থাকে। তাই তোমরা সেই কারণের জন্যে এখানে কিন্তু পাতিলেবুর রস আগের থেকে অ্যাড করতে পারো, বা কচুটা সেদ্ধ হওয়ার পরেও কিন্তু লেবুর রসটা অ্যাড করতে পারো। এখানে আমি কিন্তু কোনো কিছু অ্যাড করিনি, তো যাই হোক সে ব্যাপারে পরে বলবো। তো এখানে কি কি মশলা অ্যাড করবো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে নিয়েছি একটা তেজপাতা, 4টে কাঁচা লঙ্কা, আর এখানে 2-1 কোয়া রসুন রয়েছে। আর রসুনের ভূমিকা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ আজকের এই গাঠি কচুর রেসিপিতে। আর তার সাথে রয়েছে কলাই ডাল। ফোড়ন দেওয়ার সময় তেলের সাথে কলাই ডালটাকে আমি অ্যাড করব, খেতে ভীষণই সুস্বাদু হয়, পরে তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো তার আগে আমি এই যে হাতের কাছে মশলাগুলো রেডি করে নিই। এখানে আমি আদা আর লঙ্কাটাকে বেটে নেব। আর রসুন দেখছো, রসুনটাকে কিন্তু আমি একেবারে বাটবো না, থেতো করে রাখবো।
এদিকে আমার সমস্ত মশলা রেডি করা হয়ে গেছে, আর ওদিকে কিন্তু কচুটাও সেদ্ধ করা হয়ে গেছে। কচুটাকে আমি হালকাভাবে একটু ফ্রাই করে নেব, তোমরা চাইলে ফ্রাই না করতেও পারো। আর বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু কচুটাকে হালকাভাবে ফ্রাই করে নিয়েছি। এবারে কড়াইতে কিন্তু আমি আবারও সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে কিন্তু রিফাইন্ড অয়েলও ইউজ করতে পারো, তবে আমার মনে হয় সর্ষের তেলের টেস্ট কিন্তু বেশি হবে, তাই আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করে নিচ্ছি। তেলে তেজপাতা দিয়েছি, তার সাথে কলাই ডালটা দিয়ে দিলাম। এই কলাই ডালটাকে কিন্তু আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ফ্রাই করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা এই গাঠি কচুর ডালনাতে এই রেসিপিটাতে আর কি রসুনটা কিন্তু অ্যাড করতেও পারো, না করতেও পারো। তবে আমি যেহেতু রসুন দিয়ে করব, কেননা রসুনের টেস্ট ভীষণই সুন্দর। রসুন 2 কোয়া 4 কোয়া রসুন অ্যাড করলে কিন্তু গাঠি কচুর ডালনার রেসিপির টেস্টটা একেবারেই অন্যরকম হয়ে যায়। তো দেখো এই যে কলাই ডালটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর যেহেতু এখানে তেল বেঁচে রয়েছে, আর সেই তেলের সাথে দেখো আমি রসুনের কোয়াগুলো দিয়ে দিয়েছি। রসুনটাও ফ্রাই হয়ে যাচ্ছে, তার সাথে কিন্তু আমি বেটে রাখা আদাটাও দিয়ে দিয়েছি। আবারও কিন্তু হালকাভাবে নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিলাম লঙ্কা বাটা, আর উপর থেকে আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো। তোমরা এখানে বাটা জিরেটাও কিন্তু ইউজ করতে পারো। আমি যেহেতু জিরেটা বাটিনি, তাই আমি এখানে 1 চামচ মতো জিরে গুঁড়ো অ্যাড করছি। তো এই যে দেখো বন্ধুরা, এখানে আমি 1 চামচ জিরে গুঁড়ো অ্যাড করলাম, তার সাথে পরিমাণ মতো হলুদ অ্যাড করছি, আর লবণটা কিন্তু আমি অ্যাড করব, তবে একেবারে অল্প পরিমাণ, যেহেতু কচুটা সেদ্ধ করার সময় কিন্তু আমি লবণ অ্যাড করেছি। তো এবারে কিন্তু হাতে 5 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে আমি ফ্রাই করে কষিয়ে নেব। আর এখানে কিন্তু একেবারে তেল অ্যাড করিনি, অল্প অল্প পরিমাণে জল অ্যাড করে কিন্তু আমি কষিয়েছি। হ্যাঁ বন্ধুরা, শুনলে অবাক হবে, তবে তোমরা আমার রেসিপির ক্ষেত্রে লক্ষ্য করবে আমি কিন্তু তেলটা একেবারে কম পরিমাণে অ্যাড করি, যতটুকু দরকার ততটুকু, এক্সট্রা কিন্তু আমি একেবারেই দিই না। আর মশলাটাকে কিন্তু আমি এইভাবে কষিয়ে নিলাম। তো দেখো এরপরে কিন্তু আমি আলু সহ গাঠি কচুটাকে ঢেলে দিলাম। তো এবারে কিন্তু আরও একবার নেড়ে চেড়ে নেব। আর কচুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, সেই কারণে এখানে আমি খুব বেশি তাড়াহুড়ো করে নাড়াচাড়া করব না, তাহলে কিন্তু কচুগুলো আরও গলে যেতে পারে। তাছাড়া কচুগুলো খুবই ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে যায়, খুব কম সময় কিন্তু সেদ্ধ হয়ে গেছে। অনেক সময় কিন্তু কচু থাকে সেদ্ধ হতে চায় না, সেই কারণেই বাজার থেকে যখন কচুগুলো নেবে একটু দেখে শুনে নেবে। তো যাই হোক বন্ধুরা, এবারে কিন্তু আরও 2 মিনিট, মাত্র 2 মিনিট আমি সময় হাতে নিয়ে কচুটাকে মশলার সাথে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে নেব।
তো এরপরে দেখো বন্ধুরা, পরিমাণ মতো জল অ্যাড করছি। আর যেহেতু কচুটা আগের থেকে সেদ্ধ করা রয়েছে, তাই কচু সেদ্ধ করতে আলাদাভাবে জল লাগবে না, তাই সেই পরিমাণ মতো জল দিতে হবে। আর তাছাড়া আমি কচুর ডালনা রেসিপিটা আমি একেবারে একটু গ্রেভি করে রাখবো, যেহেতু ডালনার রেসিপি তৈরি করছি আমি, সেইভাবে কিন্তু পরিমাণ মতো জল অ্যাড করলাম। গ্যাসের উনানটা একেবারে স্লোতে দিয়েছি। আর কচুটাকে দেখো 2 মিনিট মতো হাতে সময় নিয়ে আমি একটু ফুটিয়ে নিচ্ছি। আর নামিয়ে নেওয়ার আগে আর আমি কোনো রকম মশলা অ্যাড করব না, কেননা আমার মনে হয় এই রকম সবজি রেসিপিতে মশলা যত কম দেবে ততই কিন্তু খেতে স্বাদ হবে, টেস্টি হবে। এছাড়া যে কোনো সবজির ক্ষেত্রে অতিরিক্ত মশলা অ্যাড করলে মনে হয় যেন সবজির যে আসল একটা স্বাদ থাকে সেটাই হারিয়ে যায়। তাই এখানে আমি কোনো রকম মশলা অ্যাড করলাম না। আর এরই মধ্যে আমার গাঠি কচুর ডালনা রেসিপি একেবারে রেডি। দু কোয়া রসুন তার সাথে কলাইয়ের ডাল অ্যাড করে দেখো গাঠি কচুর ডালনা রেসিপি রেডি করে ফেললাম। দেখতে ভীষণই সুন্দর হয়েছে, তেমন খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছে। আর এই রকম কচুর ডালনা পেলে কিন্তু এক নিমেষে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা দেরি না করে আজকে রান্না করে ফেলো, আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এই গাঠি কচুর রেসিপি কেমন হয়েছে। দেখাবে আবারও নতুন কোনো ব্লগের সাথে। টাটা বন্ধুরা, ভালো থেকো।